বিজ্ঞানের আলো প্রতি ঘরে জালো, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটি ইছামতি বিজ্ঞান কেন্দ্র আয়োজিত বিজ্ঞান অভিক্ষা দু হাজার পঁচিশ। চল্লিশ বছরের এই বিজ্ঞান অভিক্ষা সেন্টার ছিল টাকি ষষ্ঠীবর লালমাধব উচ্চ বালিকা বিদ্যালয়। আসুন বন্ধুরা, আমরা শুনে নিই ইছামতি বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক প্রদীপ্ত সরকার মহাশয় এই বিজ্ঞান অভিক্ষা সম্পর্কে কী তথ্য দিলেন।
বন্ধুরা, আপনারা শুনছেন ninety one point two F M radio Sundarban, সাথে আমি আছি আর রিয়া। এবং আজ আমি যে উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, বিজ্ঞানের আলো জালো প্রতি ঘরে ঘরে, এই উদ্দেশ্য নিয়ে এই পশ্চিমবঙ্গ বিজ্ঞান চক্র অর্থাৎ পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা জেলার সমগ্র অঞ্চল জুড়ে আজ অভিক্ষা পরীক্ষা শুরু হয়েছে এবং এই পরীক্ষা, এই অভিক্ষা দীর্ঘ চল্লিশ বছর ধরে হয়ে আসছে। তো আমরা এই মুহূর্তে আছি ইছামতি বিজ্ঞান কেন্দ্রে এবং আমরা পেয়ে গেছি এই ইছামতি বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক প্রদীপ্ত সরকার মহাশয়কে। ওনার কাছ থেকে এই পরীক্ষা সম্বন্ধীয় কিছু তথ্য আমরা জেনে নিই। প্রদীপ্ত বাবু, আপনাকে ninety one point two F M radio সুন্দরবনের পক্ষ থেকে স্বাগত জানাই এবং আপনারা যে এই এক মহৎ কাজের উদ্দেশ্যে আজ বেরিয়ে পড়েছেন এর জন্য আপনাদেরকে কুর্নিশ জানাই এবং এই অভিক্ষা সম্পর্কে যদি আমাদেরকে কিছু বলেন আপনি।
আপনাদের আচ্ছা, প্রথমেই ধন্যবাদ জানাবো রেডিও সুন্দরবনকে, যারা আজকে এইরকম একটা খুবই গুরুত্বপূর্ণ মহতি কর্মসূচি বলবো, কারণ বিজ্ঞানের আলো প্রতি ঘরে আলো, এই যে বার্তা আমরা দিতে চাই, দীর্ঘ চল্লিশ বছর রক্ত ঘাম আত্মত্যাগের চল্লিশ বছরে আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ কুসংস্কারের বিরুদ্ধে বিজ্ঞানকে আরও প্রত্যেকটা কর্নারে পৌঁছতে এবং দূষণ জর্জরিত এই পরিবেশকে তার স্বাভাবিক ছন্দে ফিরিয়ে নিয়ে যাওয়ার আমাদের যে তাগিদ, আর সেই লক্ষ্যে ছাত্রছাত্রীকে বিজ্ঞানের প্রতি তাদের আগ্রহ বাড়ানো, পঠন পাঠনে তাদের আগ্রহ বাড়ানো, এটা আমাদের সংগঠন দীর্ঘ চল্লিশ বছর ধরে করছে। আমাদের রাজ্য নিয়ম করেই বিজ্ঞান অভিক্ষা নেয়, প্রতিটা জেলার আলাদা আলাদা ডেট দেয়। আমাদের জেলার আজকের বিজ্ঞান অভিক্ষা, জেলাতে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার অভিক্ষার্থী আজকের অংশগ্রহণ করছে ছাত্রছাত্রীরা। আর আমাদের কেন্দ্রে যদি বলেন, একদম ভেবিয়া থেকে শুরু করে এনটিআর সুন্দরবনের ঘন জঙ্গল ঘেরা কালীতলা, শামশেরনগর, যোগেশগঞ্জ, এই প্রত্যন্ত জায়গার প্রায় বাইশশো ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে। আনন্দের কথা যে পঞ্চান্নটা বিদ্যালয়ের ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে এবং ষোলোখানা সেন্টার, টাকি, হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ জুড়ে ষোলোখানি সেন্টার। অভূতপূর্ব। অভিভাবকরা যেভাবে সাহায্য করছেন, আমাদের প্রায় তিনশো জন ইনভিজিলেটর, ইনচার্জ, সুপারভাইজার সহ একটা বৃহৎ কর্মকাণ্ড। আর অবশ্যই প্রশাসন, বিডিও থেকে শুরু করে থানা, আমাদের এসআই অফিস থেকে সবাই আমাদের সাহায্য করছেন এইরকম একটা অভিক্ষা সুষ্ঠুভাবে নেওয়ার জন্য। আপনি দেখছেন টাকি সেন্টারে এখন ঘুরছেন, এই সেন্টারেই প্রায় পাঁচশো জন ছাত্রছাত্রী অভিক্ষায় বসেছে, নির্বিঘ্নেই হচ্ছে। ষোলোটা সেন্টারের বাকি পনেরোটা সেন্টার কবর দিল, খুব সুন্দরভাবেই হচ্ছে। আমাদের বার্তাটা পরিষ্কার, আমরা চাই যেভাবে বিজ্ঞানের প্রতি প্রতিনিয়ত আঘাত আনা হচ্ছে, বিজ্ঞানকে অপবিজ্ঞানে কুসংস্কারে ভরিয়ে তোলার চেষ্টা হচ্ছে, ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এই বার্তার বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা চাই যে বাচ্চারা যারা আগামী দিনের ভবিষ্যৎ, তারা বিজ্ঞানকে হাতিয়ার করে একটা উজ্জ্বল ভবিষ্যৎ তাদের গড়ে উঠুক এবং পঠন পাঠনে তাদের আগ্রহ বাড়ুক। আপনাকে এর সঙ্গে একটু যোগ করব, যদি আপনি এদিকগুলোতে সুন্দরবনের প্রত্যন্ত এলাকাগুলোতে যান, দেখতে পাবেন যে বেশিরভাগ বিদ্যালয়গুলো থেকে সায়েন্স উঠে যাচ্ছে। এটা বড় ভয়ঙ্কর একটা বিপজ্জনক অবস্থা। সায়েন্সের মতো একটা পার্ট যেখানে বিদ্যালয় থেকে উঠে যাচ্ছে। আমরা এটাও দাবি রাখছি, আজকের দিনে দাঁড়িয়ে আমরা দাবি রাখছি যে এই চল্লিশতম বছরে আমাদের যে বার্তাটা, যে আহ্বান, বিজ্ঞানের আলো প্রতি ঘরে জ্বালো, সেই আলো জ্বালতে গিয়ে যে বিদ্যালয়গুলো থেকে হারিয়ে যাচ্ছে বিজ্ঞানের মতো একটা পার্ট, সেখানে ফিরে আসুক, নতুন নতুন বিদ্যালয়ে যুক্ত হোক সায়েন্স, আর সায়েন্স ছাড়াও বাইরে যারা আছেন, যারা বিজ্ঞান মনস্ক, শুধু তো বিজ্ঞান পড়াশোনা করে যারা তারাই বিজ্ঞান মঞ্চ করবে বা এরকম নয়, বিজ্ঞান মনস্ক লোকজন তারাও এগিয়ে আসুক, আমাদের সঙ্গে আসুক, বিজ্ঞান মঞ্চের সদস্য হোক। আমরা সবাই একসাথে থেকে ভারতবর্ষের সব থেকে বড় জনবিজ্ঞান সংগঠন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, এই সংগঠনের ছাতায় থেকে আমরা কুসংস্কারের বিরুদ্ধে, ধর্মান্ধতার বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, আর অবশ্যই পরিবেশের স্বার্থে আর বিজ্ঞানকে বাঁচানোর স্বার্থে আমাদের এই লড়াই জারি রাখতে হবে।
আপনাদের এই অভিজ্ঞার স্থান টাকি ষষ্ঠীবর লালমাধব উচ্চ বালিকা বিদ্যালয়। তো এখানে এই টাকির কটা স্কুল কটা স্কুল এখানে অংশগ্রহণ করেছে, মানে কটা স্কুলের ছাত্রছাত্রীরা আজ অংশগ্রহণ করেছে এই অভিজ্ঞতা পরীক্ষায়?
টাকির অভ্যন্তরে, টাকি পৌরসভার অভ্যন্তরে যে কয়েকটি বিদ্যালয় রয়েছে, সে আপনার টাকি রামকৃষ্ণ মিশন বলুন, ভবনাথ বলুন, উত্তরপল্লী বলুন, গভর্নমেন্ট বলুন, ওদিকে টাউন হাসনাবাদ, নেতাজি, সবগুলোই স্কুল এবং টাকির প্রাইমারির যে ফাইভগুলো রয়েছে, আমাদের পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী, সবাই অংশগ্রহণ করেছে।
মোট উপস্থিত হার কত ছাত্রছাত্রীর আজকে এই অভিজ্ঞতা পরীক্ষায়?
কঠিন ছিল এটা আমাদের জন্য, এটা আপনারা জানেন যে প্রায় এক মাস ছুটি, এই ছুটির মাঝখানেই পরীক্ষা হচ্ছে, ছুটি সবে গতকাল খুলেছে, কিন্তু আমরা দেখছি প্রায় নাইনটি পার্সেন্টেজেরও বেশি, নাইনটি ফাইভ পার্সেন্টেজ আছে, তার এইরকমভাবে উপস্থিত হয়েছে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, এবং আপনাদের এই বিজ্ঞানের লড়াইয়ে আরো আরো এগিয়ে যান আপনারা, সেই শুভকামনা রইল। আর বন্ধুরা, এমনই শিক্ষামূলক অনুষ্ঠান দেখতে গেলে, শুনতে গেলে আপনাদেরকে কিন্তু অবশ্যই টিউন করে রাখতে হবে ninety one point two F M radio Sundarban. আজ তবে এখানেই সমাপ্ত, নমস্কার।